আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনারা দেখছেন Time Zero BD channel, সাথে আছি আমি মোহাম্মদ রাশেদ মিয়া আরজু। আমাদের আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে জীবনধর্মী। আসুন শুরু করা যাক আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু। প্রসঙ্গ, কেমন আছেন? না, এই প্রশ্ন আমি আপনাকে করছি না। এই প্রশ্নটি প্রায় প্রতিদিনই আপনি অন্যকে করছেন কিংবা অন্য কেউ আপনাকে করছে, এবং সর্বদাই আপনি যে প্রশ্নের এই উত্তরটি দিয়ে থাকেন কিংবা অন্যরা আপনাকে দিয়ে থাকে বা আপনি শুনে থাকেন তা হচ্ছে আলহামদুলিল্লাহ, কিংবা কেউ বলছেন ভালো আছি, কেউ বা বলছেন মোটামুটি, কেউ বলছেন এই তো আর কি। অর্থাৎ যে যাই বলি না কেন, ভালো বা মন্দ কিংবা খুবই ভালো অথবা অত্যন্ত চমৎকার, যে যে অবস্থাতেই থাকি, খারাপ বা ভালো বা মন্দ, প্রকৃতপক্ষে আমরা সকলেই ভালো থাকতে চাই। প্রসঙ্গ হচ্ছে এই ভালো থাকা বিষয়টি কি? আমরা কি আসলে জানি যে এই ভালো থাকার বিষয়টি কি? ভালো এই শব্দটি অত্যন্ত আপেক্ষিক বিষয় এবং ভালোর প্রকৃতপক্ষে কোনো সংজ্ঞা নাই। অর্থাৎ ভালো কাহাকে বলে এটা পৃথিবীর কোনো ডিকশনারিতে আপনি খুঁজে পাবেন না। ভালো আমরা সবাই থাকতে চাই, তবে ভালো হচ্ছে একটি সাইকোলজিক্যাল বিষয়, এটি একটি দৃষ্টিভঙ্গির বিষয়। আপনার কাছে যা ভালো অন্যের কাছে তা অত্যন্ত খারাপ। আপনার কাছে যা ভালো বা সুন্দর কিংবা চমৎকার অন্যের কাছে হতে পারে তা কুৎসিত কিংবা খারাপ কিংবা মোটামুটি। তাহলে আমাদের উচিত হচ্ছে এই ভালোর সংজ্ঞাটি না খোঁজা। বিষয়টা অনেকটা এমন, আপনি যদি অসুস্থ হন আপনি নিশ্চয়ই ওষুধ খাবেন, কিন্তু এই ঔষধটি আপনার শরীরে কিভাবে ফাংশন করে আপনাকে সুস্থ করলো আপনি কিন্তু সেই বিষয়টি খুঁজছেন না কিংবা জানার প্রয়োজন বোধ করছেন না, এবং সেটি আপনার জানার কোনো প্রয়োজনীয় নেই। ওষুধ খেলে আপনি সুস্থ হবেন, আপনি ওষুধ খাচ্ছেন এবং সুস্থ হচ্ছেন। ভালো থাকার বিষয়টিও ঠিক তেমন। ভালো কাহাকে বলে এইটাকে না খুঁজে ভালো থাকার জন্য আপনাকে কিছু কাজ অর্থাৎ কিছু ভূমিকা পালন করতে হবে। আসুন দেখে নেওয়া যাক সে বিষয়গুলি কি হতে পারে। প্রথম বিষয় হচ্ছে আপনার এই যে মুখ, এখানে আপনার ঠোঁট আছে, আপনার দাঁত, জিহ্বা, কণ্ঠ, আপনার চোয়াল, এইসব ব্যবহার করে আপনি দুটি কাজ নিয়মিত করেন, যার একটি হচ্ছে আপনি কিছু খাচ্ছেন, দ্বিতীয় হচ্ছে আপনি এই ঠোঁট দিয়ে, এই মুখ দিয়ে কিছু বলছেন। আপনাকে মুখের এই ব্যবহারে নিয়ন্ত্রণ আনতে হবে।
অর্থাৎ যে খাবার খেলে আপনার শরীরের জন্য ক্ষতি হয় সেই খাবারটিকে যেমন আপনাকে বয়কট করতে হবে, ঠিক সেরকম যে কথাটি আপনি বললে ক্ষতি অথবা বিপদের সম্মুখীন হতে হতে পারে সেই কথাগুলিকে অ্যাভয়েড করুন। ঠিক সেভাবে এই মুখ দিয়ে আপনি যেমন অতিরিক্ত কোনো খাবার খাবেন না, ঠিক সেরকম এই ঠোঁট বা এই মুখ দিয়ে আপনি অতিরিক্ত কোনো কথা বলবেন না। অর্থাৎ আপনার মুখকে আপনি নিরাপদ এবং হেফাজত করুন। আপনার ভালো থাকার জন্য এটি অন্যতম একটি বিশেষ উপাদান। এরপর আসুন, প্রতিদিন তিন বেলা আপনি যাই খাচ্ছেন সময় মতো খান এবং একটি নির্দিষ্ট সময়ে খান। যাই আপনি খান আপনার সামর্থ্য অনুযায়ী, কিন্তু এক এক দিন এক এক সময় আপনি খাবেন না। এরপর আসেন, প্রতিদিনই আপনি কিছু শারীরিক ব্যায়াম করবেন, অর্থাৎ একটু হাঁটুন। হাঁটা হচ্ছে সর্বোৎকৃষ্ট ব্যায়াম, অর্থাৎ আপনাকে প্রতিদিন একটু হাঁটতে হবে, একটু পরিশ্রম করতে হবে। এরপর আসুন, আপনি যে পেশারই হন না কেন আপনাকে নিয়মিত আপনার পেশায় দায়িত্বশীল হতে হবে। আপনাকে মনে রাখতে হবে আপনি যে কাজটি করেন এই কাজের বিনিময়ে কেউ না কেউ আপনাকে অর্থ দিচ্ছে, সুতরাং আপনার এই কাজটি অত্যন্ত যত্নের সাথে এবং সময়ের সাথে তাল মিলিয়ে নির্দিষ্ট সময়ে কাজটি শুরু করবেন এবং নির্দিষ্ট সময়ে কাজটি শেষ করবেন। এরপর আসেন, আপনার প্রতিদিন এই সময়ের মধ্যে আপনার নিজের জন্য কিছু সময় রাখুন। এই সময়ে আপনার নিজের জন্য আপনি কিছু করুন। আপনার যা ভালো লাগে, আপনি হয়তো বন্ধু বান্ধবের সাথে মিশবেন, কিংবা গান শুনবেন, কিংবা একটু চিন্তা করবেন, অথবা বই পড়বেন। যাই কিছুই করেন না কেন আপনার নিজের জন্য কিছু সময় ব্যয় করুন প্রতিদিন। সেটা হতে পারে 10 মিনিট, হতে পারে আধা ঘন্টা, হতে পারে 1 ঘন্টা, কিন্তু সেটা যেন কোনোভাবেই বেশি না হয়। আধা ঘন্টা বা 1 ঘন্টা, that's enough. এরপর আসেন, আপনি যে ধর্মেরই হন না কেন প্রতিটি ধর্মের ফান্ডামেন্টাল যে ইস্যুটা, অর্থাৎ আল্লাহ তাআলার একাত্মবাদ এবং আল্লাহর ইবাদত করার যে সিস্টেম, যে প্রসেস, তার মধ্যে বিভিন্ন ধর্মের মধ্যে মত পার্থক্য থাকলেও বিভিন্ন সামাজিক কার্যক্রমের মধ্যে যেমন সত্য কথা বলা, মানুষকে উপকার করা এবং সামাজিক বিশৃঙ্খলার থেকে নিজেকে সরিয়ে রাখা ইত্যাদি যে সামাজিক কার্যক্রম আছে, পৃথিবীর সমস্ত ধর্মেই প্রায় একই রকম কথা বলে। আপনি আপনার ধর্মীয় অনুশাসনগুলি মেনে চলার চেষ্টা করুন এবং প্রতিদিন আপনি যে ধর্মেরই হন না কেন আপনার ধর্মীয় কিছু উপাসনালয় করেন। আপনার সেটা উপাসনালয়ে যেয়ে করতে পারেন, আপনি আপনার বাসায় করতে পারেন, কর্মস্থলে করতে পারেন। অর্থাৎ আপনি আপনার ধর্মীয় কর্ম যা বুঝায় সেটা প্রতিদিন কিছু হলেও আপনি করুন।
দিন শেষে আপনি প্রতিদিন ভাবেন আজকের দিনটিতে আপনি কতটি সঠিক কাজ করেছেন কিংবা কতগুলি বেঠিক কাজ করলেন। অর্থাৎ প্রতিদিন নিজেকে নিজের কাছে জবাবদিহির আওতায় নিয়ে আসেন। অর্থাৎ আপনার প্রতিদিনকার সময়টি যেন যথাসময়ে ব্যয় হয় এবং দিন শেষে আপনাকে মনে রাখতে হবে যে আপনি যে কাজগুলি করছেন প্রতিদিন এই 24 ঘন্টার ভিতরে আপনার 8 ঘন্টা কাজ করাটাই যথেষ্ট, এর বেশি কাজ করার আপনার প্রয়োজন নেই। এবং প্রতিদিন অন্ততপক্ষে 8 ঘন্টা আপনি বিশ্রাম করেন, আর বাকি 8 ঘন্টা আপনার ট্রান্সপোর্টেশন, আপনার পোশাক আশাক, খাওয়া, চলাফেরা ইত্যাদির ভিতরে এবং নিজের জন্য ইত্যাদির ভিতরে আপনার এই 24 ঘন্টার সময়টিকে আপনি বিন্যাস করে নিন। এবং প্রতিদিনই আপনাকে মনে রাখতে হবে যে ভালো থাকবো, ভালো রাখবো। কিন্তু ভালো কাহাকে বলে এই জিনিসটি আপনার খোঁজার কোনো প্রয়োজন নেই। আপনি ভালো থাকার জন্য চেষ্টা করেন এবং মনে রাখবেন আপনার যা আয়, আপনার এই সীমাবদ্ধ আয়ের মধ্যেই আপনার ব্যয়কে নির্দিষ্ট রাখতে হবে। অর্থনীতির একটি অতি সুপ্রতিষ্ঠিত নীতি যে মানুষের অভাবের শেষ নাই। মানুষের একটি অভাব পূরণ হওয়ার সাথে সাথে অন্য আরও একটি অভাব এসে দাঁড়ায়। প্রকৃতপক্ষে মানুষের অভাবের কখনো শেষ হবে না। তাই আপনি আপনার নির্দিষ্ট আয়ের মধ্যে থেকে আপনি আপনার ব্যয়কে নির্বাহ করার চেষ্টা করুন। হ্যাঁ, আপনি কি উন্নয়নের জন্য, উন্নতির জন্য উচ্চাকাঙ্ক্ষা করবেন না? অবশ্যই করবেন। তবে খেয়াল রাখবেন, আপনার উচ্চ আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য অসাধু কোনো ব্যবস্থা বা অসাধু কোনো প্রক্রিয়া অবলম্বন করা যাবে না। আপনি যা চাচ্ছেন, আপনি যা ভাবেন সেটাকে বাস্তবায়িত করার জন্য তা সঠিক পথে, সৎ পথে, নিষ্ঠার সাথে পরিশ্রম করে যান। সেটা কিভাবে অ্যাচিভমেন্ট হবে সেই চিন্তাটি আপনি করবেন না। আপনি মনে রাখবেন আপনার উপরে আপনার সৃষ্টিকর্তা রয়েছে। আপনার জন্য আপনি যতটুকু ভাবেন, আপনার জন্য সে তা আরও অনেক বেশি ভাবেন এবং আপনার জন্য সে অনেক কাজ করেন এবং আপনার কাজের জন্য সে অনেক কিছু এই পৃথিবীতে মোতায়েন রেখেছে। সুতরাং আপনি যা চাচ্ছেন সততা ও নিষ্ঠার সাথে পরিশ্রম করে আপনি সেটি পাওয়ার চেষ্টা করেন। মনে রাখবেন, জীবনে শর্টকাট বলতে কোনো কথা নেই, জীবনে শর্টকাট কোনো পদ্ধতি নেই। জীবনে যারাই সাকসেস হয়েছে তারা পরিশ্রম করে হয়েছে। সুতরাং ভালো থাকতে হলে এই কথাগুলি মেনে চলুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। ধন্যবাদ। আর আমাদের এই বক্তব্যগুলি, কথাগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদেরকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।